আমাদের এলাকা বিবাহিত পুরুষ ও মহিলার দ্বিতীয় বিয়ে হয়, তাদের উভয়ের আগের সংসারে ছেলে ও মেয়ে সন্তান আছে। এলাকার কিছু মানুষ ওই ছেলে ও মেয়ে সন্তানকে বিয়ে দিতে চাচ্ছে, এটা কতটা ইসলাম সম্মত? আহ কোনো বিবাহিত পুরুষ এবং নারী তাদের বিচ্ছেদের পর, তারা যদি একজন নারী তার বিচ্ছেদের পর তিনি অন্যত্র বিয়ে বসলেন, তো এই পুরুষ নারী যারা একসময় স্বামী স্ত্রী ছিলেন, তাদের যে সন্তান সন্ততি তারা পরস্পর ভাই ভাই, আপন ভাই না হলেও সেটা এক প্রকারের ভাই বোন। অতএব তারা যেহেতু ভাই বোন, অতএব তাদের মধ্যে বিবাহ বিশুদ্ধ নয়। অর্থাৎ একজন স্বামী একজন স্ত্রী, তাদের উভয়ের বিচ্ছেদ হয়ে গেছে, অন্য ঘরে বিয়ে হয়েছে এবং সেখান থেকে সন্তান হয়েছে। তো এই সন্তানগুলো আর তাদের পূর্বের ঘরের সন্তানগুলো তারা পরস্পর ভাই বোনের মতো। কারণ বাবা কিংবা মা যে কোনো একজন যদি যৌথ হয়, যেমন একই মায়ের দুই ঘরের সন্তান, একই বাবার দুই ঘরের সন্তান, তাহলে সেক্ষেত্রে তারা পরস্পরের মধ্যে ভাই বোনের মতো থাকে। আপন ভাই না হলে এক ধরনের ভাই বোন, সেটাও কারণ রক্ত সম্পর্ক এখানে আছে, যার কারণে এদের মধ্যকার বিয়ে বিশুদ্ধ নয়, বাতিল। রবিউল হাসান মিলন লিখেছেন, আত্মহত্যাকারী কি চিরকাল জাহান্নামে থাকবে? সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে আত্মহত্যাকারীরা যা চিরকাল জাহান্নামে থাকবে। তবে সে হাদিসের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত প্রায় সকল হাদিস বেত্তাগণ, হাদিস ব্যাখ্যাতাগণ বলেছেন যে এর মাধ্যমে মূলত যারা আত্মহত্যাকে বৈধ মনে করে, হালাল মনে করে করে, তাদের কথা বোঝানো হয়েছে। অর্থাৎ হালালকে হারাম মনে করা বা হারামকে হালাল মনে করাটা কুফরি। তো কেউ এরকম যদি করে তাহলে তার জন্য এটি বলা হয়েছে। আবার অনেকে বলেছেন যে চিরস্থায়ী জাহান্নামে থাকা বলতে দীর্ঘমেয়াদে জাহান্নামের কথা বলা হয়েছে। যেমন আমরা জানি যে যাবজ্জীবন কারাদণ্ড বলতে অনেক সময় দীর্ঘমেয়াদে কারাদণ্ডকে বোঝানো হয়। তো যাই হোক, আত্মহত্যাকারী চিরকাল জাহান্নামে থাকবে ইমানদার হওয়া সত্ত্বেও, এরকম কথা উল্লেখযোগ্য কোনো ফকিহ বলেননি। অতএব আত্মহত্যাকারী জাহান্নামে যাবে যদি সে আত্মহত্যা করে মারা যায়, এটি হাদিস দ্বারা প্রমাণিত এবং এটি জঘন্য অপরাধ এবং কবিরা গুনাহ, সেটি কোনো সন্দেহ নেই। কিন্তু জাহান্নামে চিরকাল থাকবে ইমানদার হওয়া সত্ত্বেও, সেটি কিন্তু কোরআন এবং হাদিসের অন্যান্য ভাষ্যের আলোকে সঠিক নয়। বিধায় হাদিসের যে ব্যাখ্যা মুহাদ্দিসগণ ফকিহগণ দিয়েছেন সেটি আমাদেরকে গ্রহণ করতে হবে। অর্থাৎ আত্মহত্যাকারী চিরকাল জাহান্নামে থাকবে না, হাদিসে যেটি বলা হয়েছে সেটির দুটি ব্যাখ্যা আমরা দিয়েছি। এমডি হাবিবুর রহমান আপনি লিখেছেন, ডিভোর্স হয়ে যাওয়ার দুই মাস ইদ্দত পালনের পর আবার বিয়ে হয়ে গেলে করণীয় কি? ডিভোর্সটা যদি এক তালাক কিংবা দুই তালাক হয়ে থাকে, তাহলে এক তালাক বা দুই তালাকের ডিভোর্স হলে ইদ্দত চলাকালীন সময় তিন মাসের ভেতরে তারা পুনরায় প্রত্যাহার করে স্বামী তার স্ত্রীকে তালাক প্রত্যাহার করে স্বামী স্ত্রী হিসেবে সংসার করতে পারেন। আর যদি তিন তালাক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আর ইদ্দত চলাকালীন কিংবা ইদ্দতের পর বিয়ে করার সুযোগ থাকবে না অন্যত্র বিয়ে ছাড়া। অর্থাৎ এই ভদ্র মহিলা তার অন্যত্র বিয়ে হবে, সেই স্বামী কখনো মারা গেলে কিংবা তিনি কখনো স্বেচ্ছায় সজ্ঞানে তার মতো তার প্রয়োজনে তিনি কখনো যদি তালাক দেন তাহলে তারপর পূর্বের স্বামীর সাথে বিয়ে জায়েজ হবে। অর্থাৎ সাধারণ অবস্থাতে আর এই বিয়ের সুযোগ নেই যদি তিন তালাক হয়ে থাকে। তো যেখানে তিন মাস ইদ্দত পালন করার পরেই সুযোগ নেই, সেখানে দুই মাসের মধ্যে বিয়ে হলে সে বিয়ে তো সঠিক হওয়ার কোনো সুযোগ নেই।